আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু আমাদের প্রয়োজন প্রচুর পরিমাণ পানি শরবত পান করা। তো তার জন্য আজকে আমি আনারসের শরবত বা জুস তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা এই গরমের মধ্যে আনারসের জুসটা খেতে পারেন। এখানে পুদিনা পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আনারস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি একটা ব্লান্ডার জারে দিয়ে দিচ্ছি। এখন আমি এই আনারসের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি লবণ এক চিমটি, সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ এক চিমটি। দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি থাকলে কিন্তু বেশি ভালো লাগে। দিয়ে দিলাম ঠান্ডা পানি, যেহেতু গরম তাই শরবতটা ঠান্ডাই ভালো লাগবে। তারপর ব্লান্ড করে নিচ্ছি। 30 থেকে 40 সেকেন্ড ব্লান্ড করলেই কিন্তু হয়ে যাবে। তারপর এটা ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে উপরে আনারসের যেই ছাপাটা থাকবো সেটা পরিষ্কার করে যাবে। তারপর ছেঁকে নেওয়ার পর সেই আনারসের জুসটা আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এই তো খুব সহজেই হয়ে গেল আমার আনারসের জুস। আপনারা কিন্তু ঠান্ডা ঠান্ডা এই জুসটা খেতে পারেন গরমের মধ্যে। এই গরমের মধ্যে কিন্তু খুবই উপকারী পুষ্টিকর আনারসের জুসটা। অবশ্যই আপনাদের কাছে এইভাবে রেসিপিটা ফলো করে তৈরি করলে ভালো লাগবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন।